আমরা দোয়া করতেছি আল্লাহ যেন আবাবিল পাখিকে আরেকবার অনুমতি দেন ইসরাইল ধ্বংস করে দেওয়ার জন্য। দোয়া করতেছি ইসরাইল ধ্বংস হয়ে যাক। আবেগী কথাবার্তা বাদ দেন। শুনেন, আবেগ দেখায় কোনো লাভ নাই, আপনার এই আবেগের কোনো ভিত্তি নাই। এই যে ফিলিস্তিনে যুগের পর যুগ ধরে সেটা অত্যাচার চলতেছে, নারী, শিশু, বাচ্চা, পুরুষ, মানে কাউকে বাদ রাখতেছে না, সবাইকে টানা গণহত্যা করতেছে, এগুলাকে বিশ্ব দেখতেছে না? অবশ্যই বিশ্ব দেখতেছে। এই যে ইয়েমেনে বছরের পর বছর বোমা বর্ষণ হয়, কিন্তু বোমা বর্ষণগুলো কোথা থেকে হয়? আরবিয়ান জায়গাগুলো থেকে। আরবিয়ান ঘাঁটি ব্যবহার করে সেরা পশ্চিমারা ইয়েমেনের উপর বোমা মারে। এগুলা কি মুসলিম বিশ্ব দেখতেছে না? এগুলা কি আপনারা দেখতেছেন না? অবশ্যই দেখতেছেন। আল্লাহ কি পৃথিবী থেকে মুসলিম বিলুপ্ত করে দিয়েছে? দেন নাই তো। আল্লাহ কি মুসলিম বিশ্বকে ক্ষমতা দেননি, শক্তি দেননি, সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি কিছু দেননি? অবশ্যই তিনি মুসলিম বিশ্বকে ক্ষমতা দিয়েছেন, সামরিক শক্তি দিয়েছেন, অর্থনৈতিক শক্তি দিয়েছেন। আরব বিশ্বের, মুসলিম বিশ্বের তাদের বিরুদ্ধে, পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা অবশ্যই আছে। কিন্তু আমরা কি করতেছি? আমরা জালিমদের বিপক্ষে লড়াই না করে মজলুমদেরকে ত্রাণ দিতেছি। আমরা দোয়া করতেছি যাতে আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দেয়, পশ্চিমাদেরকে ধ্বংস করে দেয়। আরবিয়ানরা ফিলিস্তিনে ত্রাণ পাঠাচ্ছে, কিন্তু কোনো সৈন্য পাঠাচ্ছে না। বিষয়টা এমন হয়ে দাঁড়াইলো না যে আল্লাহ আমাকে সুস্বাস্থ্য দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, আর আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আমার খাবারের ব্যবস্থা করে দাও, আমার রিজিকের ব্যবস্থা করে দাও, কিন্তু আমি কোনো কাজ করতেছি না। আমি বিমানের টিকিট কাটি নাই, কিন্তু আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আমাকে বাংলাদেশে পৌঁছানোর ব্যবস্থা করে দাও, কিন্তু আমি নিজে বিমানের টিকিট কাটি না। সো আমাদের দোয়াগুলো এমন দেখাচ্ছে না? এমনই তো দেখাচ্ছে। আরব আর মুসলিম বিশ্বের এই নাটকগুলা বিশ্ব যুগ যুগ ধরে দেখতেছে, এখানে নতুনের কিছু নাই, ইমোশনাল হয়ে কোনো লাভ নাই। এই যে গোলাবর্ষণ, হত্যা, গণহত্যা, শিশু, তারপর নারী পুরুষ সবাইকে একদম গণহত্যা হচ্ছে, এগুলো মুসলিম বিশ্বে নতুন না, এগুলো যুগ যুগ ধরেই হচ্ছে। আর আরব বিশ্ব কিসে মেতে আছে? তারা মেতে আছে যে এনজয়ে, মেহরাজান, মেলা, নাচ গান এইসবে মেতে আছে। আরব বিশ্ব পশ্চিমাদের সাথে সম্পর্ক রক্ষার চেষ্টাও করে, আবার আল্লাহর কাছে দোয়াও করে আল্লাহ যেন পশ্চিমাদেরকে ধ্বংস করে দেয়। আমরা পশ্চিমাদের সাথে নিজেদের সম্পর্কও চাইবো যে রক্ষা করতে, আবার আল্লাহর কাছে দোয়াও করবো আল্লাহ যেন পশ্চিমাদেরকে ধ্বংস করে দেয়। দোয়া কবুল কি এতই সহজ? আচ্ছা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার চেয়ে তো কারো দোয়া বড় হতে পারে না। উনার দোয়া তো সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়। দোয়াই যদি সবকিছু হইতো তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলেও এত এত যুদ্ধ হইতো না। যেখানে মানুষের লড়াইয়ের দরকার সেখানে লড়াই করতে হবে, আর যেখানে দোয়ার দরকার সেখানে দোয়া করতে হবে। মানুষ যদি এটা করতো যে আমরা যুদ্ধে গেছি, যুদ্ধে যাওয়ার পরে দোয়া করতেছি, কিন্তু না, আমরা ঘরে বসে খেপসা খাচ্ছি, ভালো ধরনের খাবার খাচ্ছি, মেলায় যাচ্ছি, আবার আল্লাহর কাছে দোয়াও করতেছি, ইয়া আল্লাহ আমাদেরকে বিজয় দান করো, পশ্চিমাদেরকে ধ্বংস করে দাও। আর যেখানে পশ্চিমারা ইসরায়েলদের জন্য দোয়া করতেছে না, তারা ইসরায়েলদের জন্য সৈন্য পাঠাচ্ছে, অস্ত্র পাঠাচ্ছে। এই আরবের মধ্যে ছোট্ট একটা জায়গা হচ্ছে যে ইসরায়েল, আর ইসরায়েল এই যুগ যুগ ধরে ফিলিস্তিনিদেরকে অত্যাচার করতেছে, মারতেছে, আর আরবরা এসব দেখতেছে, খেপসা খাচ্ছে, এনজয় করতেছে, দোয়া করতেছে। এখানে ইমোশনাল হয়ে কোনো লাভ নাই। যতদিন পর্যন্ত মুসলিমরা তাদের হাতে অস্ত্র ধরবে না, যতদিন পর্যন্ত তারা লড়াই করবে না, যতদিন পর্যন্ত ইহুদিদের বিরুদ্ধে, পশ্চিমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে না, ততদিন পর্যন্ত মুসলমানদের মুক্ত হবে না, ফিলিস্তিনিদের মুক্ত হবে না। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, আর কিছু বলার নাই।